তো hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। করা হয়ে আছে, তো এখানে আমি এখন লাগাবো ক্রিম। আর গরমের সময় লাগাবো সানস্ক্রিন। এখন আমি নিয়ে চলে এসেছি মানে দুপুরের খাবার। আজকে না দুপুরে খাবারটা মানে খেলাম না, মানে ভাত সবজি সব খেলাম না। তো তার বদলে আমি আজকে নিয়ে এসেছি চিড়ে, টক দই, মুড়ি আর একটু কি বলে চিনি। তো এটাই খাবো। আর যেহেতু যে পরিমাণে গরম পড়ছে, আর এখন না দেখছো না মুখ টুক মানে যাই হোক, ওই জন্য আর খেতে ইচ্ছা করলো না, তো এটাই। এটা না আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, কিন্তু বেশ ভালো লাগছে। তো এখন যাচ্ছি মাঠে, তো বাস ওই একটু নিজেকে সময় দেবো। কি বলতো, অনেক কিছুর সঙ্গে মানে কি বলে আমি না মানে কি বলবো, আমার যেসব জিনিসগুলো আমি সে সব মানে বুঝে বোঝা মানে বোঝাতে পারবো না, যেহেতু মানে বলে না কি যার যার প্রবলেম তার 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 প্রবলেম, সত্যি তাই ওটাই। তো এখন জাস্ট ওটাই বলে না মানে মেন্টালি একটু ডিস্টার্ব আছি। তো আমার সবথেকে ভালো লাগে নিজেকে সময় দেওয়া, মানে নিজের সঙ্গে একটু সময় কাটানো, তো ওটাই করব। তো ওই জন্য সবথেকে বেস্ট হচ্ছে কি আমি মানে কোনো একটা মাঠের মধ্যে গিয়ে জাস্ট একটু বসবো, নিজেকে একটু টাইম দেবো, একটু হালকা সং শুনবো, ব্যাস এই। তো আমি না মাঠের মধ্যে চলেই এসেছি। এই পাশে এই যে ভেন্ডি লাগানো আছে, এই যে ভেন্ডি গাছ লাগিয়েছে, ভেন্ডিও হয়েছে। আর এইদিকে এই যে তিল লাগিয়েছে, তিলও হয়েছে। আর এদিকে হ্যাঁ, আর ওই যে পাট ওইখানে বড় হয়ে গেছে। তো জাস্ট এখানেই কোথাও একটু বসবো। আর ফুরফুরে না ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো এই জন্য না মানে একদম না পুরো ফ্রেশ হাওয়া, ঠিক আছে। তো এই জন্য আমার খুবই ভালো লাগে। আগে না মানে কি বলতো, মানে আমাদের ওই কাকুর ঘরে যে ছাদটা ছিল ওইখানে বসতাম, ঠিক আছে, যখন মনটা খারাপ লাগতো বা কোনো কিছু ডিস্টার্ব ফিল হলে আমি ওখানে গিয়ে বসতাম। যেহেতু এখন কাকি চাবি নিয়ে গেছে, তো ওটা তো আমার কাছে থাকে না, তো ওই জন্যই মানে নিজেকে একটু ভালো বেটার ফিল করার জন্য ওই জন্য ভেবেছি কি আমি একটু এখানে এসে নিরিবিলি বসবো। মানে আমার এই ভাইবসগুলো খুবই ভালো লাগে, মানে একটু বসবো, ঠান্ডা ঠান্ডা হাওয়া দেবে, পাখির এর আওয়াজ, এইসব না আমার খুব ভালো লাগে। তো এই জন্য বিশেষ করে মাঠে আসা। আর যাই হোক, এই যে এখানে পুরো তিল ভর্তি আছে। আর এই যে এখানে পাট, বাবা পাট গাছ দেখে আমার সমান হয়ে গেছে, এগুলো আরও বড় হবে। আর জল হলে তো কোনো কথাই নাই। এইখানে ওই যে ছোট ছোট লাগিয়েছে, এখানে যাই হোক এই এই ভুঁইটাতে তিল লাগিয়েছে। তো এখানে তো মানে এখানে তো বসবো না। তো হাঁটতে হাঁটতে প্রায় অনেকটাই চলে এসেছি। আর অনেকটা বলবো না, মানে আমি আমাদের এই দিকটাতেই আছি। আর বত্রিশ বিল যেহেতু ওই যে ওই দিকটাতে, ঠিক আছে। সূর্য মামাকে কি অসাধারণই লাগছে বলুন তো। তো যাই হোক, এখন একটু বসার জায়গা খুঁজছি, কিন্তু এই ভুঁইতে জল দেওয়া, এই ভুঁইতেও জল দেওয়া, এখন আমি বসবো কোথায়? মেন কথা হচ্ছে ওটাই। তো যাই হোক, দেখি কোথায় একটু বসি। আর বিশেষ করে না মানে বসতে ভয় লাগছে, যেহেতু গরমের সময় তো, আর গরমের সময় মানে বেশি মানে সাপ খুব বেরিয়ে মানে বেড়ায় তো, আর মাঠে ঘাটে বিষাক্ত সাপই থাকবে, সেটা সাধারণ ব্যাপার। তো ওই জন্য না জঙ্গলের মধ্যে বসতে একটু ভয় ভয় করছে। কিন্তু জঙ্গলের মধ্যে বসলে না একটা ভালো, মানে কি বলবো, একটা ভালো লাগে কি আমি বসেছি, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো যাই হোক, এখন দেখি কোথায় একটু বসি। আমি এখন এসে দাঁড়িয়েছি বত্রিশ বিলের মাঝ, মানে মাঝখানে বলবো না, মাঝখানটা তো মানে ওই দিকে, ওই যে মানে ওই দিকটাতে, আমি আমাদের এই দিকটাতে দাঁড়িয়ে আছি। তো এই যে এখন আম গাছের নিচে দাঁড়িয়ে আছি, এখানে খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাই ভাবলাম এখানে একটু মানে রেস্ট নিই। কারণ আমি না সেই হেঁটে অত দূর থেকে এসেছি, ঠিক আছে, ওই যে ছোটো ছোটো বাড়ি দেখা যাচ্ছে ওখান থেকে এসেছি। তো এই জন্য না একটু কষ্ট হয়ে গেছে, তার জন্য ভাবলাম একটু এখানে দাঁড়াই। আর ঠান্ডা ঠান্ডা খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আর এই গাছে না আমও ধরেছে। তো দাঁড়াও, মানে আম গাছটার নাম জানি না কি আম গাছ, লেকিন আম ধরেছে দেখে ভালো লাগছে। তো তোমাদেরকে বললাম এই গাছে আম ধরেছে, তো মানে বড়, মানে বেশি বড় না আবার বেশি ছোট না, মিডিয়াম সাইজে যেমন আম হয় তেমনটাই আম ধরেছে। তো ওটাই এখন তোমাদেরকে দেখাবো। কি দেখো আম ধরেছে, মানে প্রত্যেকটা ডালেই আম ধরে আছে, মানে প্রত্যেকটা ডালে না, কিন্তু গাছ হিসাবে খুব ভালোই আম ধরেছে। ওই গাছ ওই দিকে তো অনেকগুলোই ধরেছে, মানে।
दिल मेरे तू है एक बंजारा जाने ना तू क्यों फिरता आवारा दिल मेरे तू है एक नकारा माने ना तू क्यों किस्मत का मारा दिल मेरे तू है एक बंजारा जाने ना तू क्यों फिरता आवारा, क्या हासिल।
তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো, আম গাছের পেছন দিক দিয়ে সূর্যটাকে কেমন দেখতে লাগে। তো আমার তো দেখে অপূর্ব লাগছে, তো তোমাদেরকেও দেখাচ্ছি। হ্যাঁ দেখো কি সুন্দরই না লাগছে বলুন তো। তো যাই হোক, তোমাদের কেমন লেগেছে বত্রিশ বিলটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো বেশি কিছু তোমাদেরকে দেখাতে পারলাম না, যখন জল হবে না এই মাঠটা দেখতে আরও সুন্দর হবে, সেটা অনেকেই জানো কি বত্রিশ বিল তখনই সুন্দর লাগে যখন বত্রিশ বিলে পুরো জল হয়ে যায়। আর জল হলে না এই সব মাঠেও মানে পুরো ভর্তি জল হয়ে যায়। তো এখন আমি যাব বাড়ির দিকে। তো যাই হোক, আমি মাঠে একাই এসেছিলাম। কি বলতো, আমার না একা থাকতে খুব ভালো লাগে, মানে একদম নিলিবিলি, কোনো কিছুই না, শুধু নিজের সঙ্গে টাইম কাটাতে আমার খুব ভালো লাগে। তো ওই জন্য কী করি বলো তো, মাঝে মাঝে না মানে বত্রিশ বিলেই চলে আসি, কি একটু টাইম কাটাবো, নিজেকে একটু সময় দেবো। আমার না মাঠে আসতে মানে মাঠে আসতে কি বা সবার সঙ্গে থেকে মিশতে, মানে সবার সঙ্গে মিশতে ভালো লাগে, কিন্তু বেশি যেটা ভালো লাগে সেটা হচ্ছে নিজের সঙ্গে সময় কাটানো। মানে যেটা আমি বেশি মানে নিজেকে পছন্দ করি, মানে নিজে যেটা বেশি পছন্দ করি। হ্যাঁ, বন্ধু বান্ধব আলাদা একটা জায়গায়, ফ্যামিলি আলাদা একটা জায়গায়, নিজের টান ভাই নিজের জায়গায়। তো যেটা আমি মনে করি, তো আমি নিজেকে কি করে ভালো রাখবো কিনা সেই জন্য আমি মাঝে সাঝে এরকম বত্রিশ বিলে মাঠেই চলে আসি। আর বত্রিশ বিল আমাদের বাড়ি থেকে জাস্ট একটুখানি দূরে আছে, এই জন্য কোনো অসুবিধাও হয় না। তো যাই, এখন তো বাড়ি ফিরতে হবে, অনেকটা মানে সময় চলে এসেছে বাড়ি, এমনি কাজকর্ম সবই করে এসেছি। সামনে দিয়ে না একটা ভুঁই থেকে মানে পাট তুলছে, যেহেতু পাট মানে দানা বেশি ছড়িয়ে দিলে না, মানে যেমন এই যে এইটা দেখতে পাচ্ছ, এটা মানে এইদিকে একটু ফাঁকা আছে, এই তখন এইদিকে একটু ঘন, যেমন ওই যে ওইদিকে একটু ঘন, তাহলে কি হয় তো বলো তো, পাটগুলো না তাহলে বাড়ে না, বুঝেছো তো। আর পাটগুলো না বাড়লে না মানে পাটগুলো কি বলো তো ছোটো ছোটো থেকে যায়, তো ওগুলো মানে তেমন একটা ভালো হয় না। পাট যেহেতু সবাই দেখেছো অনেক লম্বা লম্বা হয়, তো এই জন্য ওইখানে দুটো জানি না কারা ওরা না মানে কি বলতো জিনিসটাকে না মানে যেহেতু ওরা একসঙ্গেই আছে তো জিনিসটাকে ফাঁকা করে দিচ্ছে, তো ওখানে ওরাও সব করছে। তো এসব বলতে গেলে শুধু গ্রামেই তুমি দেখতে পাবে, অন্য কোথাও কিন্তু এসব তুমি দেখতে পাবে না। এরা পাট মাঠ থেকে হালকা করছে।
বাবা রে, এখানে কি কাদা ফাদা রেখে দিয়েছে রে ভগবান। এই যে সব পাট তুলে তুলে রেখেছে, এগুলো কি বলতো ফেলে দেবে, আর না হলে না মানে পুরো এই যে যেমন দেখতে পাচ্ছ অনেকটা খালি খালি, তো এরাই করেছে। নাহলে কি বলতো এই যে এত পাট না, মানে পাটগুলো বড় হবে না, যেহেতু দেখালাম ওইদিকের ইয়েগুলো মানে অনেক বড় বড় হয়ে গেছে। তুলে তুলে কেন ফেলছে জানো? এটা একটা তোলার কারণ আছে। কারণ এটাই হচ্ছে কি, যেমন এই যে এগুলো না, এই যে ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এখান এই যে এইখান থেকে কিন্তু তুলেছে, এখান থেকে যদি না তোলে না পাটগুলো মানে লম্বা হবে না, বুঝেছো? আর পাট যত বেশি লম্বা হবে, দেখতে যত বেশি সুন্দর হবে, তত বেশি না মানে মার্কেটে চলে আর কি। আর ছোট ছোট পাট কিন্তু মার্কেটে চলে না, মানে চলে খুব কম চলে। এই জন্য কি বলতো এই চাষিরা কি করে, এই পাট যেগুলো মানে ঘন হয়ে গেছে সেগুলো না তুলে মানে মাঝখান থেকে মানে অনেকই তুলে ফেলে, কি তাড়াতাড়ি মানে গাছগুলো বেড়ে ওঠে। তো এই জন্য হচ্ছে পাট ওটা বলে, মানে বাঙালদের ভাষা তো পাট নিংড়ানো বলে, এখন অন্য কি জানি না, যাই হোক তো ওরা ওটাই করছে। আর প্রত্যেকটা মাঠে যারা যারা পাট চাষ করেছে প্রত্যেকটা মাঠে ওইরকমই করবে। আর এখান থেকে দেখি মাটিও কেটেছে, যাই হোক কষ্ট হয়ে গেল, যাই হোক বেশি দূর না কিন্তু তাও মানে আসতে যেতেই যাই হোক কষ্ট হয়ে গেছে। যেমন যে এইখানেরও পাট ছোট ছোট রয়েছে এখনো, মানে কিছু কিছু মাঠে পাট বড় হয়ে গেছে, কিছু কিছু মাঠে এখনো পাট ছোট আছে, মানে এখনো কিছু করেনি। তো যাই হোক এখানেই শেষ করব, হাঁপিয়ে আছি। তো যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেল নতুন এসেছে তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ তোমাদের একটা সাপোর্ট আমাকে অনেক মোটিভেট করবে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য। তো দেখা হচ্ছে কাল সকাল।